বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগৎবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন। আর এই আলোচনাটি আপনাদের কাছে উল্টাই মনে হবে, কিন্তু এই উল্টার মধ্যেই ভাবটি লুকিয়ে আছে। অবশ্যই খেয়াল করে শুনুন। আপনার একের পর এক বিপদ আসছে, একের পর এক সমস্যা আসছে, আর এটার জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করতেছেন, বিভিন্নভাবে আল্লাহর প্রার্থনা করছেন যে হে আল্লাহ, আমার এই বিপদ থেকে রক্ষা করুন, হে আল্লাহ আমি এই সমস্যা, আমাকে যেভাবে অ্যাটাক করা হয় আমি কি বাঁচব, আমি ঋণী হয়ে গেছি, মানুষের কাছে কথা দিয়ে কথা রাখতে পারিনি, এবং বাড়িঘর যেভাবে আমি আছি এতে বাড়িঘর চলে যাবে এমন একটা ভয়ানক বিষয় হয়ে দাঁড়িয়েছে, আমাদের ছেলে মেয়ে তাদের কি হাল অবস্থা হবে, কিভাবে সংসার চলবে, আল্লাহ গো আল্লাহ গো, এরকম করতে শুরু করেছেন। কিন্তু এরকম করা অবস্থায় আপনি দেখতেছেন যে আপনার একের পর এক বিপদ চাপতেই আছে। যতই বলতে শুরু করেছেন ততই বিপদ চাপছে। তখন আপনি মনে মনে ভাবছেন, কিরে আমি আল্লাহকে ডাকতেছি, আল্লাহর সাহায্য কামনা করতেছি, কিন্তু একের পর এক বিপদ আসতেই শুরু করেছে, তা কমছেই না। তো এখন দেখতেছেন যে খুচরা বিপদ আপদগুলো আসছিল সেগুলো একরকম কাটিয়ে গেছে, কোনোটা আমার উপর দিয়ে ঝড় চলে গেছে, কিন্তু এখন যে বিপদটা দেখতেছেন সেই বিপদের উপরে আর কোনো বিপদ নেই, আর ওইটি সবচেয়ে বড় বিপদ। আর এটা যদি আমার উপর দিয়ে আসে তাহলে আমার সব গেছে, মান সম্মান তো যাবে, এমনকি আমার জানটাও পর্যন্ত চলে যেতে পারে, এমনকি আমি স্ট্রোক করে মরেও যেতে পারি, এমন কিছু বিপদ আসছে। আর আমি বলবো, হে আল্লাহর বান্দাগণ, ওই মুহূর্তে আপনি মনে মনে আল্লাহকে বলুন যে হে আল্লাহ, যেটা এখন আসছে আমার উপরে আসতেছে সেটা আসুক, সেটা আসুক, আপনি যদি খুশি থাকেন তবে সেটা আসুক। আর মনের মধ্যে কোনো কষ্ট রাখবেন না। ওই মুহূর্তে সবকিছু ছেড়ে দিয়ে, হাল ছেড়ে দিয়ে বসে থাকুন। তারপর কি হবে জানেন? যে বাস্তব জগতে আপনি এমন একটা অবস্থায় আছেন যেটাতে ধরতেছেন সেটাই ছাই হয়ে যাচ্ছে। যে আপনার ব্যবসার বা আপনার কাজের বা আপনার অনেকগুলো রাস্তা, অনেকগুলো পথ ছিল, সমস্ত পথ বন্ধ হয়ে গেছে।
শেষে আল্লাহর কাছে বলতে বলতে খুচরা বিপদগুলো তো আমাকে ছাড়লই না, এখন দেখতেছি কি এমন এক বিপদ আসতেছে যেটার তলে পড়ে গেলে সমস্ত কিছু শেষ হয়ে যাবে। তখন আপনি কি বলতে শুরু করেছেন? যাক আল্লাহ, এখন যে বিপদ দেখছি এটা আসুক, এসে যা হবার হবে, এখন তুমি যা ভালো মনে করো তাই করো। তখন কি হলো? তার জীবন চলার পথে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি যাই কিছু, সমস্ত কিছুর দরজা তখন বন্ধ হয়ে গেছে। আর যখন সে আল্লাহর নামের উপরে হাসি মুখে দাঁড়িয়ে আছে, যা হয় হোক, তখন কি হলো? যে বিপদের যে তুফান তার উপরে এসে গেল, তখন সেই তুফান তার উপর দিয়ে চলে গেল, কিন্তু তার কিছুই হলো না, কোনো সমস্যাই হলো না। পরে কি হলো? তার যেই বন্ধ দরজাগুলো আছে, যেই রাস্তাগুলো তার বন্ধ হয়ে গিয়েছিল, সমস্ত রাস্তাগুলো দেখতেছে ক্লিয়ার হয়ে গেছে। কেউ এসে বলতেছে, বাবারে তোমার উপর এত বড় ঝড় গেল, তুমি তো একেবারে শেষ হয়ে গেলে, যাও চিন্তা করো না, আমি আছি তোমার পাশে। আর যে এই কথাটি বলতেছে সে এক জমিদার, তার চোখে পড়েছে, তাকে অসহায় মনে হয়েছে, তার ভালো লেগেছে। তুমি এত বিপদ কাটিয়েছ, নাও তোমাকে এই পুঁজিটা দেওয়া হলো, একটা রাস্তা খুলে গেল। এরপর তার এই অবস্থা দেখে আরো একটা জমিদার তার পাশে এসে বলতেছে, তোমার না বড় একটা ব্যবসা ছিল, এটা কি হলো? দেখেন এই হাল অবস্থা, নাও এই দোকানটা নিতে তোমার যা কিছু লাগে তুমি আমার কাছ থেকে নাও, তুমি আস্তে আস্তে আমাকে পরে দিয়ে দিও, কিন্তু তোমাকে চাপ দেওয়া হবে না। এরকম করতে করতে তার কয়েকটা রাস্তা খুলে গেছে। তখন দেখা যায় কি যে সে আবার সেই প্রতিষ্ঠান নিয়ে বসে আছে, আবার সে লক্ষ কোটি টাকার মালিক হয়ে গেছে। তবে দেখেন, যদি আল্লাহকে বলা হতো যে হে আল্লাহ, এতদিন যে খুচরা বিপদ এসেছে এটা তো একরকম কাটিয়েছি, এখন যে বিপদ আসতেছে একেবারে সর্বহারা হয়ে যাব। দেখেন, আল্লাহর একটা কথা আছে, যদি কেউ করো আমার আশ, আমি তাকে করি সর্বনাশ। এরপরেও যদি কেউ করো আমার আশ, আমি তাকে করি জঙ্গলে বাস।
এরপরেও যদি কেউ করে আমার আশ, তখন আল্লাহ তাকে করিয়ে দেয় রাজার হালে বসবাস। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, যখন এ ধরনের কারো জীবনে ঘটতে থাকে, ধৈর্যশীল হন, তার নামের রূপে থাকেন, আপনার কর্ম হক হালালের সাথে চালিয়ে যান, তখন দেখবেন জীবনের শেষ বিপদটা আপনার উপর দিয়ে যখন আসবে, তখন বড় বড় বন্ধ দরজাগুলো খুলে যাবে। তখন কি হবে? যে আল্লাহর কাছে আপনি চাইতেছেন মুক্তি, কিন্তু সেই মুক্তি ঘটাতে হলে সেই বড় বিপদটা দিয়ে এরপরে আপনাকে আবার তুলে ধরবে। তবে যারা আপনার পাশে এসে দাঁড়িয়েছিল, কেন দাঁড়িয়েছে জানেন? তাদের মধ্যে আল্লাহ বিরাজ হয়েছে, তাদের মধ্যে আল্লাহ দয়াশীল হয়েছে। তখন এই বিপদের পরেও কিন্তু আপনি আল্লাহর প্রতি ঈমান ছাড়েননি যে আল্লাহ, তুমি শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার আশা করছি, তুমি চাইলে এখান থেকেও আমাকে ওঠাতে পারো। এতটুকু বিশ্বাস ভক্তি যার থাকবে, সে ইহকালেও আল্লাহর কাছে প্রিয় হবে, পরকালেও হবে, আর দোনোটা কালেই তাকে আল্লাহ ভালোই রাখবে, সুসম্মানই রাখবে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি কেন করলাম? কারো জীবনে চলার পথে সংসারের উন্নতির চাকা বন্ধ হয়ে গেছে, সংসারে ঝামেলা লেগেই আছে, এবং সমাজে, ব্যবসা প্রতিষ্ঠানে, চাকরিতে ধৈর্য ধরুন, খুচরা বিপদগুলো কাটাতে থাকুন, দেখবেন আপনার বন্ধ দরজাগুলো সেই বড় বিপদটা এসে সমস্ত কিছু আবার আগের তুলনায় আরো ভালো হয়ে যাবে। আর এটাই আল্লাহর পরীক্ষা। এখন বলতে পারে না, এত বড় পরীক্ষা কি সবার পক্ষে সম্ভব? তবে আমি বলবো, দেখেন, আল্লাহ যেহেতু কোরআনে বলেছে যে আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তাহলে সেই পরীক্ষা যদি কেউ পাস করে, তাহলে ইহকাল পরকাল তিনি ধন্য, তিনি আর থাকবেন না শূন্য। তিনি আল্লাহর বাহ্যিক ধন এবং রুহানি জগতের ধন, ধনটা ধনই সে লাভ করবে। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক হলে ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।